এইবার আসবে, এইবার চলে এসছে কাছাকাছি, চলে এসেছে কাছাকাছি। দিদুন আসবে এইবার, দাঁড়াও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ছেলেকে এখন এই শিবতলায় দিতে এসেছি, মায়েরা আসছে আর 2 মিনিট পরেই চলে আসবে। তো চলো এখন ছেলেকে স্কুলে পাঠাই, বাড়ি গিয়ে প্রচুর কাজকর্ম আছে।
শিব মন্দির কেন?
আমি বলি এখনো আসে না, আমি বলি ওই পারে চলে গেল নাকি? ভালো করে সব।
হয়েছে? না, থোড়া থোড়া বন্ধ রাখতে।
হ্যাঁ যাও। প্রায় অনেকক্ষণ পরে এলাম, তো এখন বাজে 8:45। তো ছেলেকে দিয়েছে, ঘর দাবাটা একটু ঝাড়লাম, প্রচুর পরিমাণে ঝুল হয়েছিল, নোংরা, খাটের তলা টলা পরিষ্কার করলাম, আমি পুরো ঘামে ভিজে গেছি। তো তারপরে ঝাড় দিয়ে বিছানাটাকে পুরো ওলট পালট করেছি, বিছানার চাদর টাদর দেখো সব তুলে ফেলেছি, এগুলোকে সব বালিশের ওয়ার টোয়ার খুলে দিয়েছি, দিয়ে ভিজিয়ে দিয়েছি। তারপরে উঠান ফুটান সব ঝাঁট দিয়ে ওই জামা কাপড় টাপড় সব ভিজিয়ে রেখে এসেছি। এখন ঘর দাবাটাকে মুছবো বলে এসেছি, তো ঘর দাবা মুছছি, তারপরে জামা কাপড় কাচতে মেলতে মেলতে আমার ধুয়ে মেলতে মেলতে ঘর দাবা শুকিয়ে যাবে। তারপরে বিছানাটাকে গোছাবো, গুছিয়ে যাব ছেলেকে স্কুলে আনতে। চলো কাজটা করে নিই। ঘর মোছা লাঠি নিয়ে চলে এসেছি, আর এখানে যে লাঠিটা লাগানো ছিল সেটা পুরো ভেঙে গেছে। আর এইটা সুপারি গাছের একটা ডাঁটা, আমি এটা কেটে কেটে ভালো করে লাগিয়েছি, তো এখন এই দিয়েই চলছে। গরিবের সস্তার জোগাড়। চলো কাজ করে নিই।
আমাদের এই বারান্দাটা আগে এতটা বড় ছিল না, মানে এই যে লাল টুলটা রয়েছে এখানে একটা তক্তাবোস পাতা ছিল, দাদু আর দিদা থাকতো। তো ওই যে দূরে দরমার ঘরটা দেখা যাচ্ছে, আমাদের এই পাকা ঘরের সাথেই ওটা সেট করা হয়েছে রান্নাঘর হিসাবে। কিন্তু এতটাই বড় হয়েছে যে দাদু আর দিদা বলল আমরা ওখানেই থাকবো। বয়স হচ্ছে তো, নানান রকম সমস্যা শরীরে, তার জন্য একটু আলাদাভাবে ওনাদের থাকতে দিলে ভালো হয়। তো এখন আমি দুটো ঘর মুছে নিচ্ছি। এখন এই যে সিঁড়ির ঘরটা মুছতে চলে এলাম, কিন্তু এই যে সিঁড়ির উপর থেকে আর মুছতে পারলাম না, কারণ উপরে যা নোংরা, সেখানে পা ফেলার জায়গা নেই।
এখন সময় পুরো পাক্কা 9:35। তো চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। ওই যে এক গামলা জামা কাপড় হয়েছে, প্রত্যেক দিনের আমার জামা কাপড় কাচার মেলার শেষ নেই। তো যাই হোক, রোদের জোর খুব একটা আছে বলবো না, মেঘলা মেঘলা আছে, কিন্তু প্রচণ্ড গোমট গরম। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। ক্লিপ কিনে নিয়ে এসেছি কালকে 12টা, দেখা যাক কদিন হয়। তো 9:30 বাজে, এক্ষুনি স্কুলের এক বান্ধবী ফোন করেছিল, বলছে আমি বেরোচ্ছি তুই আয়। তো বললাম ঠিক আছে, আমার একটা কাজ বাকি আছে করে যাচ্ছি। আজকে স্কুলের মাইনে দিতে হবে, ছেলের জন্য একটা স্টাডি টেবিল কিনবো, নয়তো লিখতে খুব অসুবিধা হচ্ছে। আমার বাবার এই ছোট ছোট জামা প্যান্ট ভর্তি, সারাদিনে এত ঘামছে, তো যতবার ঘামছে ততবার জামা কাপড় পাল্টে দিচ্ছি। দেখেছি আমি তাড়াহুড়ো করলে সমস্ত কাজ দেরি হয়, কিন্তু ধীরে সুস্থে করলে যেন মনে হয় তাড়াতাড়ি হয়। এখন একটু তাড়াতাড়ি করছি, এখন মনে হচ্ছে কত দেরি হচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেলে বেশ ভালোই হবে। দেখা যাক কতদূর কি হয়। এই নাইটিটা আর পরা যাবে না, ছিঁড়ে গেছে পুরো একদম, অবস্থা খারাপ।
হলো এই কটাই জামা কাপড় ছিল, মেলা হয়ে গেছে। আর আকাশের অবস্থাটা দেখো, বেশ ভালোই। চলো, প্রচণ্ড গরম। আর ড্রাগন গাছের 4টে ফুল নষ্ট হয়ে যাবে, 6টার জায়গায় দুটো ফল ধরেছে, ধরবে, আর 4টে ফুল নষ্ট হবে, কিছু করার নেই। চলে এসেছি স্কুলে, এখনো পর্যন্ত কেউ আসেনি, পুরো ফাঁকা স্কুল। দেখি স্যারের মাইনেটা দিয়ে আসি, আছে কি স্যার দেখি। মাইনে দিতে যাব ভাবলাম, কিন্তু থাক এখন যাব না, গেট খুলুক তারপর যাব। এখন ক্লাস হচ্ছে, এখন যাওয়াটা ঠিক হবে না। তো দেখো ছেলের জন্য একটা স্টাডি টেবিল কিনেছি। আগেও এরকম স্টাডি টেবিল ছিল, সেটা অন্যরকম, সেটা একটু এর হাফ দামের, তো ছেলে ভেঙে ফেলেছিল। আজকে একটু দাম পাগুলোকে ভেঙেছে টেবিলটার।
আমি ভাঙিনি। ও ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
হ্যাঁ, তো এইগুলো খোলার জন্য পুরো ব্যস্ত হয়ে পড়েছে, প্লাস্টিক খোলার জন্য। তো এই টেবিলটা বেশ মজবুত, অনেক টাকা দাম নিয়েছে, ভাঙবে না।
হ্যাঁ, কত টাকা?
তো আর কিছু জিনিসপত্র কিনেছি, চলো একবার দেখাই।
এটা কিন্তু আমি আঁকতেও পারবো, ঠিক আছে?
টেবিলে যেন কোনো দাগ না হয়, টেবিল নোংরা যেন না হয়, আমি পছন্দ করি না।
সুন্দর হয়েছে। আমা কেক আর পেস্ট্রি এখন খাবো না।
দুটো পেস্ট্রি কিনেছি, আর
কি এটা?
এগুলো এখন নেবে না, আগের স্কেচ পেনটা শেষ করবে তারপর। এই একটা স্কেচ পেন আর দুটো রাবার, হ্যাঁ, আর একটা লাইট জ্বলা গাড়ি
এইটা গাড়ি, এটা আমি নিই,
আর একটা ড্রয়িং বুক। তো বসে বসে রং করে দুপুরবেলা টেলা, সেই জন্যে একটা ড্রয়িং বুক কিনেছি, বসে বসে রং করবে।
কিন্তু আসল আসল আঁকবো কি করে?
বাড়ি আয়, এবার জল আসবে খুব জোরে, বাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়। দেখো আকাশের অবস্থা, একদম মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসবে। আর আমার জামা কাপড় প্রায় অর্ধেক শুকিয়ে গেছে, অর্ধেকটাই শুকিয়েছে, তো পুরোপুরি শুকায়নি। চলো তুলে নিয়ে যাই। আকাশকে দিয়ে ভরসা নেই, দেখো ডাকছে, আবার বলছি বলে আকাশের নামে বদনাম করছি বলে আবার ডাকছে। আর বকগুলো সব উড়ে উড়ে চলে যাচ্ছে। চলো এইবারেই মনে হয় বৃষ্টি আসবে।
দেখো এই ফুল দুটো নষ্ট হয়ে যাবে, আর ওইখানের ওই ফুলটা নষ্ট হয়ে যাবে, আর ওই ফুলটা হবে, আর একটা ওই দিকটায় আছে ওই ফুলটা হবে। এছাড়া সব তিনটে ফুল নষ্ট হয়ে গেছে, ওই উপরের ফুলটা হবে। আর এই যেগুলো এগুলো হলুদ হয়ে যাচ্ছে, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আর এই ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে, এবার ফুলটা ঝরে পড়ে যাবে। এখানেও ফুল গাছ হয়ে যাচ্ছে। চলো, ঝড় উঠেছে, ঝড়। চলো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। সকাল থেকে বলছিলাম তোমাদেরকে একদম গুমোট গরম গরম গরম, এখন প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, বৃষ্টি আসার আগ মুহূর্তটা বেশ দেখতে ভালো লাগে। আকাশটা পুরো মেঘলা, আর কত সুন্দর ঝোড়ো হাওয়া, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, কত পাখি, পাখিগুলো এবারে ঘরে চলে যাবে। যে দারুণ হাওয়া হচ্ছে। এখানে কিছুটা সময় কাটাই, তারপরে বৃষ্টির বিন্দু পড়া শুরু করে দিলেই নিচে চলে যাব। আমার বেশ ভালো লাগে এই দৃশ্যগুলো। পুরো এইরকম অন্ধকার হয়ে গেছে আশপাশটা, চারিদিকটা ঠিক এইরকম অন্ধকার, এদিকটায় আলো। ব্যাস দেখো বৃষ্টির ফোঁটা পড়তে চালু হয়ে গেছে। আমার কপালে এক ফোঁটা বৃষ্টি পড়লো। কি সুন্দর হাওয়া, সর্বনাশ, বিদ্যুৎ চমকাচ্ছে। বাহ, দারুণ আকাশ ডাকছে। চলো এবার নিচে যাই। ওই দিকের আকাশটা কত পাখি দেখো, পায়রাগুলো সব ওড়া শুরু করে দিয়েছে। চলো নিচে যাই, অনেকক্ষণ হলো সময় কাটানো। জামা কাপড়গুলো এখানে সব মেলে দিলাম। তো চলো এবার নিচে যাই। কি জোরে বৃষ্টি এসেছে। তো বিছানার চাদরটাকে পাল্টে নিয়েছি, বালিশের ওয়ার টোয়ার সব চেঞ্জ করে নিয়েছি। এখন বাজে 12:30, তো এখন যাব স্নান করতে। আর এখানে কিছু জামা কাপড় বেরিয়েছে, এই দুটো না, এই দুটো তুলে রাখবো। তো এই জামা কাপড়গুলো আজ আর কাচবো না, বৃষ্টি হচ্ছে, কাল সকালে কাচবো।
হ্যাঁ, তো এখন বিকালবেলা এদিক ওদিক ঘুরে ঘুরে এসেছে, আর ঘাম দেখো। তো এখন এই ডালিমটা খাবে।
এদিকে ঘুরে নি মাটি ধরি।
হ্যাঁ, তুমি খালি ওই নোংরা ড্রেনের মধ্যে মাছ ধরো। টেবিলটা বেশ মজবুত হয়েছে আর বেশ বড়। দেখি কদিন চলে। মুছতে হবে না, তুই দাও, ধুয়ে এনেছি তো। আস্তে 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 উল্টে রাখো এটা,
জল ঠিক আছে।
আস্তে ঢালবি। ফোন দেখবি পরে, আগে ঢাল।
ডিম কেন দিয়েছে? আমার তো ডিম খাওয়া বারণ।
আমি খেয়ে নেবো, ঠিক আছে।
মা, সেই খাওয়ার ভিডিওর মতো তুমি একবার সেই ওরকম পুরো গিলে নাও ওই ডিমটা। কেন?
আমি ওসব পারি না।